খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটার গ্লেজ অনেক বেশি। নর্মালি আপনার 32-32 টাইলস এত গ্লেজ হয় না, বাট আপডেট আমাদের যে প্রোডাক্টগুলো আসছে নতুন, আমাদের প্রায় 7টা 8টা মডেল আসছে, প্রত্যেকটাতে গ্লেজ অনেক আপডেট করছে এবং একেবারে হাই গ্লসি যে প্রোডাক্টগুলো, এইটা আসছে নতুন, এই হোয়াইটের ভিতরে এটা আসছে একেবারে নতুন।
হ্যাঁ, হুম, মানে হ্যাঁ,
অনেকে আছে একটু লাইট কালার পছন্দ করেন, আপনার ন্যাচারাল একটু আপনার মার্বেল টেক্সচার চান, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ,
এগুলো এবং হচ্ছে কি এগুলো ফাইবার মিলে যাবে, হ্যাঁ ফাইবার মিলে যাবে।
ফাইবার মিলবে, বাহ
গ্রের ভিতরে এটা আছে, এটা নতুন আসছে।
বাহ,
তারপরে এই যে এগুলো আছে গ্রিনের ভিতরে, এটা আমাদের আগের মডেল, এটা একেবারে নতুন আসছে, দেখেন খুবই চমৎকার, দেখেন একেবারে ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট।
এইটা নতুন মডেল, হ্যাঁ একদম ব্ল্যাকের
এটা আপনার আমাদের 32-32 ম্যাক্সিমাম একটু ন্যাচারাল মার্বেল টেক্সচারের, এইটাও নতুন আসছে দেখেন।
হুম
এটার আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল, এটা একটু লাইট গ্রে আছে, ওইখানে একটু হালকা হালকা একটু অফ হোয়াইট না ঠিক, মানে একটু অন্যরকম কালার দিয়েছে।
হুম, ওই যে ডিপ, হ্যাঁ হোয়াইট হোয়াইটের যে,
এই যে এটা আছে আপনার লেমন শেডের ভিতরে দুইটা আছে।
হ্যাঁ চমৎকার,
তারপরে এই যে এখানে নিচে এগুলো কিন্তু আমাদের নতুন, এই যে এটা নতুন আসছে, এটা নতুন প্রোডাক্ট।
বাহ,
দেন হচ্ছে এই যে এইটাও নতুন আসছে হাই গ্লসি, খুবই চমৎকার দেখেন।
এই হাই
এই যে এটা একেবারে আপডেট।
32-32-এর প্রাইস রেঞ্জগুলো কিরকম? ইয়ে?
32-32 120 থেকে 125 টাকা পার স্কোয়ার ফিট এর ভিতরে নিতে পারবেন।